হলো না। হুটপাট ছোটে পাড়া সাথে গেল দুই চালা, রোদ্দুরে বেরোতেই গেল তার পাপুড়ে, কোথা ছিল দুমদাম সাপুড়ে। গাছতলে সে ছিল লন্ডন থেকে এসছে মাইকেল ফুট, নাম হচ্ছে মাইকেল ফুট। গাছতলা হাঁ করে ঘুমোচ্ছে, আসেনি। 10,000 টাকা আর সাইকেল বুটটা চুরি হয়ে গেছে। বলে সে পুলিশে, জীবনতলার পুলিশে। পুলিশ বলে কত বড় পুলিশে, সাত করে বলে কে পিটকে লুট। পুলিশ হচ্ছে সমাজের বন্ধু আর পুলিশ মানে বোকা। তো এবারে খুব সুন্দর পরবর্তী, আর আপনার দু লাইন করেছিলেন খুব ভালো, আপনার দু লাইন থেকে শুরু হয়ে গেল হাসি, তাই তো ভালোবাসি। প্রেম ছিল, বন্ধু ছিল, সাথী ছিল রাতে, কলঙ্কিত দেহ ছিল নিয়তির হাতে। একখানি আশা আছে দুজনের তরে, ইহকাল পরকাল চিরকাল ধরে। কিসে আশা? আমরা বসে আছি শ্মশান আর কবর, মৃত্যু দেবে না কাউকে খবর, সেই আশাটা বড় আশা। তো এবার আসছে সুন্দরভাবে জনাব গজলে বুলবুল, গজলে ফুল, ফুল কথা মিষ্টি কথা, আসর কাঁপিয়ে দেবে ঝরঝর করে। তোমরা আনন্দ করো, নাচতে হবে না, শুধু অন্তরে নাচো, শুধু হাসো। তো এবারে চোখে চোখে দেখা হলো, কথা হলো না, আবার কবে দেখা হবে জানা গেল না। রাকিবুল তুমি গাইবে? জনাব এমডি মনিরুল, গজলে বুলবুল, ফুল কথা মিষ্টি কথা, ইসলাম সবাইকে দেবে সালাম এবং দিলাম নিলাম খেলাম পেলাম, শুধু আনন্দ আনন্দ আর ভরপুর। 1 2 3 এলো খুশির দিন। ছেলেরা বলছে আজকের গত মাসটা খিচুড়ি খেতে পারেনি, কারণ ওরা রোজা করেছে। আর খিচুড়ি কি ছিল? খিচুড়িতে আলু চচ্চড়ি। প্রথম দিনে দিলে ভাই খিচুড়ি, তাতে ছিল একটু চচ্চড়ি, আলু, ওলকপি, মূলো, গাজর, ঢ্যাঁড়স কম্পালসারি, মাংসের নাম না করলেই হয়। ডিম আর তাকিয়ে রয়েছে, ঢ্যাঁড়সটাও তাকিয়ে আছে, খাইনি নষ্ট করে চলে এসেছে। কেন রে বাবা? হাসে দিচ্ছি। গরু ভাড়া মাস কপালের দোষ, এক ব্যাগ ছ্যাক, ছুরি ছ্যাক ছ্যাক, নাক ব্যাক ব্যাক, হাঁস ডাকে প্যাক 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 প্যাক। দেখেছো 18 বাকি সুন্দরভাবে। তাহলে খিচুড়ি খাবে, পেটটা ভালো থাকবে। এখন আসছে জনাব এমডি মনিরুল, একটু আনন্দ করতে হবে। চলে আসছে গোলাপ ফুল, গজলে বুলবুল, ফুল কথা মিষ্টি কথা, ইসলামের কথা। Take your position and singing ghazal, the most championship ghazal.
Hello, check. Hello, testing, testing, hello, hello, check, hello, check, hello. Hello, testing. যাই হোক, ইতিপূর্বে একটি গজল অনুষ্ঠান, গজল ও নাতে রাসূল পরিবেশন শুনেছি। এখন আরেকটি নতুন কালাম।